সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আপনি ছাড়া এই ফিলিস্তিনবাসীকে বাঁচানোর আর কেউ নাই, কেউ আগায় আসতেছে না, আপনি একমাত্র ভরসা। নিশ্চয়ই আপনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। আসসালামু আলাইকুম। লাস্ট কয়েকদিন ধরে ইসরায়েল আবার ফিলিস্তিনে যে বর্বরতা চালাচ্ছে, এটা দেখার পরে যে কারো চোখে পানি চলে আসবে, এটাই স্বাভাবিক। বেশ কিছু ছবি ভিডিওতে দেখলাম ফিলিস্তিনের সমস্ত স্থাপনা বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়েছে, একদম মাটির সাথে সবকিছু মিশে যাচ্ছে, বোমা মারতেছে, আকাশে মানুষ উড়ে যাচ্ছে, যারা মৃত্যুবরণ করতেছে তাদের মধ্যে বেশিরভাগই শিশু। আজান শেষ হওয়ার আগেই মসজিদটাকে বোমা মেরে উড়ায় দেওয়া হলো। মোয়াজ্জেম সাহেব সম্ভবত সেখানেই শহীদ হয়েছেন। ইসরায়েলের এই ধরনের ব্রুটালিটি বা বর্বরতা দেখার পরে আমরা সাধারণ মানুষজন সবাই আলোচনা করতেছি যে মুসলিম রাষ্ট্রগুলা কেন চুপ আছে, আরব নেতারা বা মুসলিম রাষ্ট্রের নেতারা কেন চুপ আছে জানেন? এটার কারণ আমাদের আশেপাশে তাকাইলেই দেখা যাবে। আমি, আপনি, আমরা আমাদের আশেপাশে ঘটা ছোট বড় ন্যায় অন্যায় দেখার পরেও চুপ করে বসে থাকি। অনেকে তো আছে অন্যায়কারীকে হেল্প করে বিভিন্নভাবে, বা ভেজালটা যেন আরো বাড়ে সেই কাজ, সেই ধরনের আচরণ করে। আমাদের চোখের সামনেই অন্যায় হচ্ছে, একজন আরেকজনকে ঠকাচ্ছে, জুলুম করতেছে, এগুলা দেখার পরেও আমরা বেশিরভাগ মানুষই চুপ করে বসে থাকি। এই চুপ করে বসে থাকার একটা সাইকোলজিক্যাল কারণ আছে। সাইকোলজিক্যালি এটাকে বলা হয় সেলফ প্রেজারভেশন ইনস্টিংক্ট বা আত্মরক্ষার প্রবৃত্তি। বিপদে পড়বো না, ঝামেলায় জড়াবো না, এই ধরনের যে প্রবণতা, এই প্রবণতা থেকেই কিন্তু আমাদের এই সাইকোলজিক্যাল ইস্যুটা তৈরি হয়। আর এই সাইকোলজিক্যাল ইস্যুর কারণে সমাজ ব্যবস্থা ধ্বংস হচ্ছে। ইভেন আমরা আমাদের বাচ্চা কাচ্চাদের, ছোট ভাইদেরকে শিখাচ্ছি ঝামেলায় জড়ানোর দরকার নেই, চুপ থাকাই ভালো, বললে হয়তো বিপদে পড়তে হবে। তো এই যে আমি আপনি যেই ধরনের মেন্টালিটি গ্রো করতেছি, এই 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 ধরনের মেন্টালিটি কিন্তু আরব নেতাদের মধ্যে বা মুসলিম রাষ্ট্রের নেতাদের মধ্যেও বিরাজ করতেছে। এই যে আমাদের যে আচরণ, এই আচরণের সাথে কিন্তু আরব নেতাদের বা বা মুসলিম রাষ্ট্রের নেতাদের একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। নিজেকে বাঁচানোটা জরুরি, কিন্তু সাথে সাথে সমাজকে বাঁচানোর দায়িত্বটাও কিন্তু আপনার। আপনি যদি প্রতিবাদ না করেন, আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলেন, তাহলে এই যে সামাজিক ব্যবস্থা, এটাই ধ্বংস হয়ে যাবে। তখন আমরা আর কখনোই উঠে দাঁড়াইতে পারবো না। ঠিক একই কারণেই কিন্তু ফিলিস্তিনের এই অবস্থা। সবচেয়ে বড় কথাটা হচ্ছে কখন, কোথায়, কিভাবে, কি কথা বলতে হবে, কিভাবে প্রতিবাদ করতে হবে, এটা শেখাটা কিন্তু অনেক জরুরি।